যখন জুমার দিন আসতো, আসরের পর থেকে তার দরজা বন্ধ করে দিতেন, কাউকে ঘরে প্রবেশ করতে দিতেন না, একাকী আমল করতেন। আর আমরা জুমার দিন আসরের সময়টাকে আমরা কিসের সময় বানিয়েছি? আড্ডার সময়। যে পুরা সপ্তাহ চাকরি থাকে, কাজ থাকে, বের হতে পারি না, জুমার দিন আসরের পরের সময়টাকে চক্করের সময় বের করেছি না। এই সময়টার গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। এজন্য আমরা আসরের পর থেকে নিয়ে সূর্যাস্ত, আজকের জুমাবারের এই সময়টা মসজিদে কাটানো, মসজিদে অথবা ঘরে একান্তে কোরআন তেলাওয়াত জিকিরে কাটাবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দেখেন, যেহেতু জুমার সময় এখনো রয়েছে, আরেকটা আমল শোনাই। আমরা যে যুগে আসছি এই যুগটা বড় ফিতনার যুগ। আমাদের ডানে বামে সামনে পিছনে সব দিক থেকে ফিতনা। আমরা সবাই ফিতনা থেকে বাঁচতে চাই। এককালে আমরা ফিতনা বুঝতাম যেটা ফিতনা, ফিতনা আসলে বুঝতাম এটা ফিতনা। এখন ফিতনা আমাদের কাছে আসে ইসলামের নামে। এখন ফিতনা আপনার কাছে আসবে জুব্বা পরে, এখন ফিতনা আপনার কাছে আসবে ঘুমটা দিয়ে, এখন ফিতনা আপনার কাছে আসবে মাথায় রুমাল দিয়ে, এখন ফিতনা আপনার কাছে আসবে হাদিসের নামে, এখন ফিতনা আপনার কাছে আসবে কোরআনের নামে, এখন ফিতনা আপনার কাছে আসবে ইসলাম পালনের নামে, এখন ফিতনা আপনার কাছে আসবে জিহাদের নামে। কত ধরনের ফিতনা আসবে, ইমান বিধ্বংসী ফিতনা আসবে, এমন বহু ফিতনা আসবে যেই ফিতনার কারণে আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ থেকে বের হয়ে যাবেন। প্রশ্ন হলো, এই যে এখন বৃষ্টির ফুটার মতো আমার দিকে ফিতনা আসতেছে, এত ফিতনা থেকে, এত ফাসাদ থেকে আমি বাঁচবো কেমনে? সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমল দিয়েছেন। শোনো, জুমাবারে কোরআনুল কারীমের একটা সূরা তিলাওয়াত করবা। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, মান ক্বারা সূরাতাল কাহফি ইয়াউমাল জুমআ উসিমা মিনাল ফিতনা ওয়া ইন খারাজাদ দাজ্জাল। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, জুমাবারে সূর্যাস্তের আগ পর্যন্ত এই সময় যদি আমার কোন উম্মত যদি কোরআনুল কারীমের 15 নম্বর পারা একটা সূরা রয়েছে সূরাতুল কাহাফ, আমার কোন উম্মাহ যদি শুক্রবার সূরাতুল কাহাফ তিলাওয়াত করে, উসিমা মিনাল ফিতনা ওয়া ইন খারাজাদ দাজ্জাল, আগামী শুক্রবার আসা পর্যন্ত যত ফিতনা আছে, যা কিছু আছে, আল্লাহ তাকে সব ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। ওয়া ইন খারাজাদ দাজ্জাল, যদি ওই সপ্তাহে দাজ্জালও বের হয়ে যায়, দুনিয়ার ইতিহাসের, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা হলো দাজ্জাল। সরওয়ার দু আলম বলেন, আমার কোন উম্মত যদি শুক্রবার সূরাতুল কাহাফ তিলাওয়াত করে, ওই সপ্তাহে যদি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা দাজ্জালও চলে আসে, শুক্রবার সূরাতুল কাহাফ তিলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে দাজ্জালের ফিতনা থেকেও বাঁচিয়ে রাখবেন। এজন্য আজকে ইফতারের আগ পর্যন্ত আমরা অন্তত যারা এখনো পড়েনি, বাসায় গিয়ে অথবা জুমার পরে কোরআনুল কারীমের 15 নম্বর পারা থেকে সূরাতুল কাহাফ তিলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আরেকটা আমল বলে আমি সামনে আগাই। জুমাবারের একটা স্পেশাল আমল হলো বেশি করে দুরূদ পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বেশি করে কি পড়া? দুরূদ পড়া। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ, আমার উম্মতেরা শোনো, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ, আমার উপর জুমার দিন বেশি করে দুরূদ পড়বে। পড়েন না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ, জুমাবার যখন আসবে, শুক্রবার যখন আসবে, আমার উপর বেশি করে দুরূদ পড়বে। কেন? ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, শুক্রবারে তুমি মান্ডাতে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েছ, শুক্রবারে আপনি মুগদাতে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েছেন, শুক্রবারে আপনি ঢাকায় সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ পড়েছেন, শুক্রবারে আপনি বাংলাদেশে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ পড়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবারে আমার কোনো উম্মত যদি আমার নামে দুরূদ পড়ে, ওই দুরূদ বাংলাদেশে থাকে না, ওই দুরূদ মুগদায় থাকে না, ওই দুরূদ মান্ডায় থাকে না। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, শুক্রবারে তুমি যে দুরূদ পড়বা, ওই দুরূদ নিয়ে ফেরেশতারা সোনার মদিনায় পৌঁছায় দেন। ওই দুরূদ নিয়ে ফেরেশতারা কোথায় পৌঁছাই দেন? সোনার মদিনায় পৌঁছাই দেন। এজন্য যেহেতু শুক্রবার দিন, আজকে সূর্যাস্তের আগ পর্যন্ত আপনি হাঁটছেন, হাঁটার সময় দুরূদ পড়েন, আপনি বসে আছেন, হাঁটার সময় বসে দুরূদ পড়েন, আপনি আসরের পর বসে আছেন দুরূদ পড়েন, কোরআন তিলাওয়াত করেন, জিকির করেন। এই রমাদান আমি যেই আলোচনা থেকে শুরু করেছিলাম, রমাদান এটা ছিল মৌসুমুল ইবাদা, ইবাদতের মৌসুম। আজকে দেখেন, আজ থেকে 10 বছর আগেও রমাদান কেন্দ্রিক আমাদের দেশে এখনো হয় ব্যাপক উৎসব, ব্যাপক উৎসব হয়। ইফতারে দেখবেন ব্যাপক উৎসব, সাহরিতে দেখবেন ব্যাপক উৎসব, তারাবিহ, রমাদানুল মুবারকের একটা স্পেশাল আমল তারাবিহ, তারাবির নামাজে দেখবেন ব্যাপক উৎসব। আমাদের বাংলাদেশ এটা একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র।